অত্যন্ত জটিল থেকে জটিলতার সময়ের মুখোমুখি আমরা হচ্ছি। এখন প্রয়োজন ওই নামি দামি ব্যক্তি নয় ভাই, এখন আর পদস্থ চেয়ারওয়ালা মানুষের প্রয়োজন নাই। আমরা যারা পদস্থ ব্যক্তি আছি, পদের নেশায় হক কথা বলতে দ্বিধাগ্রস্ত হব। আমরা যারা চেয়ার নিয়ে আসি, চেয়ার হারিয়ে যায় কিনা, চেয়ারের দ্বারা মায়ায় আমরা সঠিক কথা বলতে বিপদগ্রস্ত হব। এখন প্রয়োজন সেই মানুষটি যে ইসলাম দিয়ে কোনো স্বার্থ খোঁজে না, বরং ইসলামকে সে দেওয়ার জন্য পাগল হয়েছে। অর্থাৎ ইসলাম বিক্রি করে নিজের পেটটা মোটা করে না, ইসলামের নাম দিয়ে নিজের বিল্ডিং তোলে না, বরং নিজের বিল্ডিং বিক্রি করে ইসলামকে দান করে। প্রয়োজন সেই সাহাবা চরিত্রের মানুষ, প্রয়োজন সেই কায়েত চরিত্রের মানুষ, যেই কায়েত জীবনে একটা জমি করে নাই, একটা ব্যাংক অ্যাকাউন্ট করে নাই, একটা টাকা জমা করে নাই, ইসলামের জন্য নিজেকে উৎসর্গিত করেছে, বিসর্জন দিয়েছে নিজের জীবনটাকে। তাতে কি কায়েত দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে? তা যে আল্লাহ ইসলামের জন্য কায়েত সব বিসর্জন করার পরও কায়েতকে লক্ষ মানুষের হৃদয়ে রাজ সিংহাসন দান করেছে, সেই কায়েদের কাছে এসো আপনাদের বুঝে হবে না, এখন পদস্থ লোক দিয়ে হবে না। আর এই কারণে আল্লাহ বলেন ইসলামের এই দুর্দিনে পদস্থ লোকদেরকে, বিশিষ্ট ব্যক্তিদেরকে, রহবানদেরকে, বুজুর্গকে লক্ষ্য না করে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কোন আনসার আল্লাহ, কে আছো কোথায় কলেমার দাবিদার? আল্লাহ বলতে পারতেন না কে আছে কোথায় মুত্তাকি, কে আছে কোথায় পরহেজগার, কে আছে কোথায় আল্লাহর ওলি, কে আছে কোথায় রহবান, কে আছে কোথায় হুজুর, কে আছে কোথায় অমুক, বলতে পারতো না? না বলে বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কে আছে কোথায় ইমানদার। ইমানদার খয়রাতি হইতে পারে, ধনী হইতে পারে, শিক্ষিত হইতে পারে, অশিক্ষিত হইতে পারে। কি বলেন? কোন আনসার আল্লাহ, শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব যাই হোক, যেখানে আছো ইসলামের দুর্দিন, আসো, কে কোথায় আছো আল্লাহর দিন রক্ষার সাহায্যে এগিয়ে আসো। আল্লাহু আকবার। আল্লাহ আপনার মতো আমার মতো মুমিনদেরকে ডাকতেছে। কে কে আল্লাহর ডাকে সাড়া দিতে রাজি? মানে আল্লাহুম্মা আমিন। এর বিনিময়ে কি পথ চান না আল্লাহরে চান? এর বিনিময়ে নাম চান না আল্লাহরে চান? এর বিনিময়ে ভোট চান না আল্লাহরে চান? এর বিনিময়ে পীরগিরি চান না আল্লাহরে চান? এর বিনিময়ে আপনার নিজের পরিচয় চান না আল্লাহকে চান? হাত নামার এটা যদি হয়, আল্লাহ বলতেছে তাহলে কিভাবে আমার সাহায্য করবা? কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ ফাআমানাত তাইফাতুম মিন বানি ইসরাঈল ওয়া কাফারাত তাইফা ফাআইয়াদনাল্লাযীনা আমানু আলা আদুবিহিম ফাসবাহু যাহিরিন। লম্বা আয়াত।
আল্লাহ দলিল প্রমাণ দিয়ে কয়, তোরা যদি ধোপাও হও, নিরক্ষরও হও, খয়রাতিও হও, সংখ্যা যদি নগণ্য হও, যদি জন সাথেও হও, সারা পৃথিবীতে কয়জন? সাতজন। আল্লাহু আকবার। এইমাত্র যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার তার প্রেক্ষিতে কিন্তু শব্দ করে ব্যবহার করেছি। যদি মূর্খ হও, নিরক্ষরও হও, খয়রাতিও হও, সংখ্যায় নগণ্য হইয়া সাতজনও হও, এমনকি যদি একটা নিম্ন পেশার কুলিও হও, ধোপাও হও, জেনে রাখো, যদি নিঃস্বার্থ আমার জন্যই আমার সাহায্যে আগাই আসতে পারো, তোদের মতো ধোপা দিয়েই আমি পৃথিবীতে ইসলাম রক্ষা করব। অতএব এই জমিনে ইসলাম রক্ষা হোক, কে কে চান? এটা কি মনের কথা? এটা কি মনের কথা? হাত নামান। আপনাদের কাছে কর অনুরোধ, পীরগিরি চাই না, নাম চাই না, কিছু চাই না, মাওলারে চাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন দল মত সিলসিলার ঊর্ধ্বে উঠে ইসলাম রক্ষার জন্য এখন আপনাদের মতো সাধারণ মানুষকে প্রয়োজন। এখন প্রয়োজন ত্যাগী মানুষের, যারা ইসলামের জন্য কোনো কিছু চায় না, ইসলামই কেবল চায়। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।